তাহলে কিন্তু 26,000 মামলাটি কোর্টে উঠে। তো আশা করি গতকালে কিন্তু আপডেটটি শেয়ার করেছি যে কোর্ট নাম্বার 13-এ honourable mister justice Sanjay Kumar sir এবং অনারেবল মিস্টার জাস্টিস অলোক আরাধের বেঞ্চে কিন্তু শুনানির জন্য মামলাটি উঠবে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ডাইন নাম্বার, কেস নাম্বার এখানে দেওয়া রয়েছে, তারপর সিআর নাম্বার রয়েছে এখানে, পেজ অ্যান্ড লাস্ট লিস্টেড 19/9/25। গতকাল কিন্তু মামলাটির শুনানি হয়েছিল honourable mister justice Sanjay Kumar sir এবং অনারেবল মিস্টার জাস্টিস অলোক আরাধে। তো তারপর চলে আসছি নেক্সটে। এখানে নেক্সট ডেট এখন রাখা হয়েছে 27/10/25। 27/10/25 তারিখ কিন্তু নেক্সট এখন হিয়ারিং হবে, ঠিক আছে। তো এই যে গতকালকে কোর্টে কি কি হয়েছে, বিচারপতিরা কী কী মন্তব্য করেছেন, তো সম্পূর্ণ তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। অবশ্যই বন্ধু ভিডিও সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে অল সঙ্গে রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। সুপ্রিম কোর্টের এক ঐতিহাসিক রায়ে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের 26,000 শিক্ষক নিয়োগ মামলায় বড়সড় জয় পেলেন শিক্ষকরা। গতকাল সুপ্রিম কোর্টের 13 নম্বর কোর্টে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি অলোক আরাধ্যের বেঞ্চে এই মামলার শুনানি হয়। তো প্রথমে চলে আসছি মামলার প্রেক্ষাপট। তো মামলাটি কিসের জন্য করা হয়েছিল? 2016 সালে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট, যার ফলে প্রায় 26,000 শিক্ষকের চাকরি চলে যায়। এরপর সুপ্রিম কোর্টও সেই রায় বহাল রাখে। তবে মূল রায়ের 47 প্যারা একটি বিশেষ নির্দেশ ছিল, যা নিয়ে নতুন তৈরি হয়েছিল নতুন জটিলতা। সেই প্যারাগ্রাফ অনুযায়ী যে সমস্ত শিক্ষক চাকরি ছেড়ে 2016 সালের প্রক্রিয়া অংশ নিয়েছিলেন তাদের পুরনো চাকরিতে ফিরিয়ে দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন সেই নির্দেশ কার্যকর না করায় শিক্ষকরা আদালত অবমাননার মামলা দায়ের করেন। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ও রায় শুনানির সময় শিক্ষকদের আইনজীবী সওয়াল করেন যে 47 প্যারাগ্রাফে অনুযায়ী যে তাদের মক্কেলদের পুরনো চাকরিতে পুনর্বহাল করার কথা থাকলেও রাজ্য সরকার তাদের নতুন করে SLST পরীক্ষা বসতে বাধ্য করেছে, যা সুপ্রিম কোর্টের নির্দেশের সরাসরি লঙ্ঘন। পুরনো চাকরিতে ফেরার অধিকার রয়েছে। আদালত স্পষ্ট করে যে যে সমস্ত শিক্ষক আগে থেকেই অন্য সরকারি স্কুলে কর্মরত ছিলেন এবং শুধুমাত্র বাড়ির কাছাকাছি আসার জন্য বা অন্য কোনো কারণে 2016 সালে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়েছিলেন, তাদের নতুন করে কোনো পরীক্ষায় বসার প্রয়োজন নেই। পুরনো স্কুলে পদ খালি না থাকে, সেই ক্ষেত্রে রাজ্য সরকারকে সুপার নিউমারি পোস্ট অতিরিক্ত পদ তৈরি করে তাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। তো এই শিক্ষকদের শুধুমাত্র চাকরি ফিরিয়ে দিলেই হবে না, তাদের চাকরি ধারাবাহিকতা, সার্ভিস কন্টিনিউশন এবং অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা বহাল রাখতে হবে। সঞ্জয় কুমার স্যার বলেন, শিক্ষকরা কি তাদের পুরনো চাকরিতে ফিরে যেতে চান? উত্তরে আইনজীবী বলেন হ্যাঁ। তো হ্যাঁ বলায় আদালত রাজ্য সরকারকে দ্রুত এই প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশ দেয়। আদালত মনে করে যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশকে সঠিকভাবে কার্যকর না করে বিচার ব্যবস্থাকে অবমাননা করেছে। শিক্ষকদের জন্য এর অর্থ কী? এ রায়ের ফলে যে সমস্ত শিক্ষক 2002, 2004 বা 2014 সাল থেকে চাকরিতে ছিলেন এবং 2016 সালের প্রক্রিয়া যোগ দিয়েছিলেন, তারা তাদের পুরনো চাকরিতে ফিরে পাবেন। তাদের আর নতুন করে কোনো অনিশ্চয়তার সম্মুখীন হতে হবে না। এটি নিঃসন্দেহে ওই সকল শিক্ষকদের জন্য একটা বিরাট স্বস্তির খবর। এই মামলার পরবর্তী শুনানি 27শে অক্টোবর ধার্য করা হয়েছে। আশা করা যায় রাজ্য সরকার এবার সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে এবং যোগ্য শিক্ষকরা তাদের প্রাপ্য অধিকার ফিরে পাবেন। এ রায় শুধুমাত্র শিক্ষকদের জন্য নয়, এটি ন্যায় বিচারের জয়।